শেখ হাসিনা হিসাবে যে সকল পুলিশ কর্মকর্তা গত পনেরোটি বছর ধরে এই বাংলাদেশে তাণ্ডব চালিয়েছেন তাদের ঘুম হারাম হয়ে গেছে পুলিশের যারা লোকজন এদের বেশিরভাগ গ্রেপ্তার আতঙ্কে ভুগছেন যারা চাকরিতে আছেন তারা বিভিন্ন মহলে ছুটাছুটি করে চাকরি বাঁচানোর চেষ্টা করছেন যারা ওএসডি হয়েছেন তারা গা ঢাকা দিয়েছেন যাদেরকে যাকে বলা হয় বরখাস্ত করা হয়েছে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে তারা কেউ কেউ হয়তো ঢাকাতে আছেন যারা ভালো তুলনামূলকভাবে ভালো আর যারা দোষী তারা সীমান্তে পাড়ে দিয়েছেন ইতিমধ্যে দিয়েছেন আর তাদের যে বিপুল অর্থবৃত্ত যেগুলো দেশের মধ্যে তারা করেছিলেন সেটা গরুর খামার মুরগির খামার তারপরে জায়গা জমি ফ্ল্যাট বাড়ি থেকে শুরু করে যা কিছু এগুলো খুব দ্রুততার সাথে তারা বিক্রি করার হস্তান্তর করার কিংবা পাওয়ার অফ অ্যাটর্নি বেশ থেকে ভাগার তারা চেষ্টা করছেন এই হলো পুলিশের অবস্থা দ্বিতীয়ত আওয়ামী লীগের জামানাতে একেবারে তরুণ কর্মকর্তা সহকারী কমিশনার থেকে শুরু করে একেবারে এডিশনাল ডিআইজি পর্যন্ত যে সকল কর্মকর্তা যারা মূলত দলবাজি করে ইলেকশনের সঙ্গে জড়িত ছিল না তাদের অপরাধ হলো তারা আওয়ামী লীগ জমানাতে নিয়োগ লাভ করেছেন তো আওয়ামী লীগ জমানাতে যেই কাজগুলো করা হয়েছে সেটি হলো যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা সবাই আওয়ামী পরিবারের সন্তান এবং যারা ছাত্রলীগ করেন কেবল তাদেরকে নেওয়া হয়েছে অথবা ছাত্রলীগ করে না ভালো ছাত্র কিন্তু পরিবারের মধ্যে যারা পিতা মাতা যারা রয়েছেন তারা কোনো না কোনো ভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এইরকম সনদ এবং এরকম গ্রিন সিগন্যাল এবং এরকম গোয়েন্দা রিপোর্ট না পাওয়া পর্যন্ত পুলিশের কনস্টেবল থেকে শুরু করে একেবারে সহকারী কমিশনার বিসিএসে যারা নিয়োগ তাদের কাউকে নিয়োগ দেওয়া হয়নি তো এখন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আপনারা জানেন যে বিশেষ যারা কর্মকর্তা হন তাদেরকে রিটেন তারপরে এই দুটো পরীক্ষাতে তাদের মেধার যাচাই বাছাই তাদেরকে মেধাবী হতে হয় এবং এখানে একটা বিশেষ কর্মকর্তার অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে যায় লিমিনারিতে এবং ভাইভাতে কাজেই যারা আওয়ামী সন্তান বা আওয়ামী পরিবারের সদস্য কিংবা ছাত্রলীগ করতেন তারা সবাই যারা এই লিখিত পরীক্ষা যেখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নেই প্রিলিমিনারিতে দুই নম্বরই করার কোনো সুযোগ নেই সেখানে অবশ্যই তারা মেধাবী এতে কোনো সন্দেহে নেই তৃতীয়ত যেখানে যাকে বলা হয় ভাইবা হয়েছে তো ভাইবার ক্ষেত্রে আওয়ামী লীগ জামানাতে ডক্টর সাদাত হোসেন সাহেব যখন ছিলেন তিনি প্রধানমন্ত্রীর কথাও শুনতেন না তাহলে ওই জমানাতে যে নিয়োগগুলো হয়েছে যতই গোয়েন্দা রিপোর্ট থাকুক বা না থাকুক কিন্তু ভাইবার ক্ষেত্রে একদম শতভাগ যাকে বলা হয় স্বচ্ছতার সঙ্গে ডক্টর সাহাদত হোসেন এই কাজটি করেছেন আর আমার জানা মতে পরবর্তীতে আরেকজন একজন এসেছিলেন জনাব ডক্টর মুসা মুসা যিনি নির্বাচন কমিশনের সচিব ছিলেন একটু কবি টাইপের পাগলাটাই টাইপের পরে আবার আওয়ামী লীগের এমপিও হয়েছিলেন তো এই ভদ্রলোকও যতদিন সেই পিএসসি চেয়ারম্যান ছিলেন ততদিন পর্যন্ত তিনি কারো কথা শুনেননি কারো কথা টেলিফোনই ধরেননি সবাই কথা বলেছে চা খাইয়েছেন মিটিং করেছেন গল্প গুজব করেছেন কোনো অসুবিধা নেই আর ওই যে সকল মানে সুপারিশ এসেছে আসতে সেগুলো ছিঁড়ে ফেলে দিয়েছেন একেবারে আমি এটা বাস্তব দিতে পারি এরপর অন্যান্য যারা ছিলেন পিএসসি চেয়ারম্যান তাদের আমলে কি হয়েছে সরাব সাহেবের আমলে কি হয়েছে আমলে কি হয়েছে আমি সেটা বলতে পারবো না আমি ডক্টর সাদত হোসেন এবং এই ডক্টর মুসা এই দুজনের সম্পর্কে আমি ব্যক্তিগত ভাবে জানি তো কাজী আওয়ামী লীগ জমানাতে যারা ভাইবেতে সর্বোচ্চ নম্বর পেয়েছেন এই দুই আমলে তারা শতভাগ আর পরবর্তীতে অন্যান্য ক্ষেত্রে যদি ভাইবেতে সুপারিশ করা হয়ে থাকে তো সেখানে আসলে খুবই গল্প খুবই গল্প এর কারণ হলো যে ছেলে বা যে মেয়ে প্রিমিয়ারিতে পাশ করেছে এবং রিটেনে রেকর্ড নম্বর পেয়েছে তো সেখানে যদি ভাইবাতে তাকে সবচেয়ে কম নম্বরও দেওয়া হয় তবু দেখা গেল তারা সে পাশ করে যাবে আর পরবর্তীতে যেটা হয় যে থানা পুলিশে তাকে খোঁজখবর নেওয়া তো এইগুলো আসলে ম্যাক্সিমামই ধান্দাবাজি এবং দুই নম্বরই অর্থাৎ যারা তদন্ত গিয়েছে তদন্ত করার পর দেখা গেল যে বিশেষ পাশ করেছেন কিন্তু আওয়ামী লীগের সন্তান না জামাতের সন্তান বা বিএনপির সন্তান কিন্তু ওই যে তদন্ত করতে গেছে সাব ইন্সপেক্টর তার হাতে হাজার পঞ্চাশ হাজার টাকা ধরায় দিলে বা এনএসআই এর যে তদন্ত করতে গেছে এই দুর্নীতি অতীত ছিল এখনো আছে সবসময় ছিল দেখা গেল যে অনেক আওয়ামী পরিবারের সন্তান না কিন্তু তারা আওয়ামী লীগ পরিবারের সন্তানের সার্টিফিকেট নিয়ে আমুলী আমলে আহ উচ্চান্ত নিয়োগ পেয়েছে এখন এদের সংখ্যা লাখ লাখ একজন দুজন লাখ লাখ ওই যে যারা নির্বাচনের সময় অপকর্ম করেছে আওয়ামী লীগ করার তাবিদারি করেছে হারুনের মতো দায়িত্ব পালন করার চেষ্টা করেছে তারপরে বিপ্লব হওয়ার চেষ্টা করেছে এরকম অনেক তো তাদের কথা আলাদা কিন্তু যে সকল কর্মকর্তারা সৎ তারপরে মেধাবী যোগ্য এমনকি আওয়ামী পরিবারের সদস্য নয় কিন্তু আওয়ামী লীগ জামানায় নিয়োগ পেয়েছেন তাদের মধ্যেও বিশেষ করে পুলিশের তাদের মধ্যেও চাকরি হারানোর ভয় মারাত্মক আকারে দেখা দিয়েছে এবং তারা কাজকর্ম করতে পারছেন না মনোযোগী তারা হতে পারছেন না ফলে কি হলো পুরো বাহিনীটি পুরো পারবেন দ্বিতীয়ত যে এই যে যারা সিভিল সার্ভিসে আছেন শুধুমাত্র মিলিটারি সার্ভিসে যারা আছেন বিমান বাহিনী নৌবাহিনী সেনাবাহিনী তাদের মধ্যে আতঙ্ক আছে হয়তো তাদের অনেকে প্রমোশন আটকে থাকবে বা অনেক কিছু হবে কিন্তু আলটিমেটলি পুলিশের মতো এরকম অবস্থা হয়নি এর কারণ হলো সেখানে একটা চেইন অফ কমান্ড আছে তো একমাত্র তিনটি বাহিনী ছাড়া বাকি বাহিনীগুলো এবং সচিবালয় যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এটা পুরো চেইন অফ কমান্ডটা কিন্তু বর্তমান জামানাতে ভেঙে পড়েছে তো যেটা বলছিলাম যে এই একটা হলো যে চাকরি হারানোর ভয় গ্রেপ্তার হওয়ার ভয় আর আওয়ামী লীগের সাথে তাদের সংযোগ ছিল এই আওয়ামী ত্যাগ এই ভয়ে তারা তাদের মোরাল ক্যারেজ হারিয়ে ফেলেছে ঘুম হয় না তারপরে শেষে পারিবারিক অশান্তি দাম করতে অশান্তি সব মিলিয়ে মানে শান্তি যদি না থাকে একজন সরকারি চাকরিজীবী কয় টাকায় বা বেতন পান একজন সচিবের বেতন এখন আমাদের যে জীবনযাত্রা একটা সচিবের আশি হাজার টাকা বলতে গেলে কি হয় তার কিছুই হয় না কিন্তু তার জীবনযাত্রাতে গিয়ে দেখেন হয়তো কোনো কোনো সচিব যারা দুর্নীতি করেন হয়তো মাসে এক কোটি টাকা ইনকাম করেন এখন এইরকম মন খারাপ থাকলে তো আসলে ঘুষ খাওয়া যায় না ঘুষ খাওয়ার জন্য আপনাকে চালাক হতে হয় মাথা ঠান্ডা রাখতে হয় হাসি কথা বলতে হয় কৌশল জানতে হয় সাহস দেখাতে হয় আপনি যেখানে নিজে গ্রেপ্তার বা হাঁটু থরথর করে কাঁপছে সেখানে আপনি এই কাজগুলো করবেন কি করে অথবা আওয়ামী লীগের ধরুন একটা কনস্টেবল পথে দশ লাখ টাকা ঘুষ নিয়ে যারা নিয়োগ লাভ করেছে বিশ পঁচিশ পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়ে যারা সাব ইন্সপেক্টর হয়েছে এখন এই সাব ইন্সপেক্টর দেরকে তো এই টাকা পরিশোধ করতে হবে এই টাকা উসুল করতে হবে এখন সেই টাকা উসুল করার জন্য সড়কে বা যেখানে তারা দায়িত্ব পালন করবে তাদেরকে ঘুষ নেওয়ার জন্য সাহসী হতে হবে পরিবেশ হতে হবে এখন যে পরিবেশ দেখা যাচ্ছে যে একটা হুন্ডাওয়ালাও সাব ইন্সপেক্টরকে পাত্তা দেয় না বরং উল্টো আহ সাব ইন্সপেক্টর দিকে তেড়ে আসে ফলে ঘুষ বন্ধ হয়ে গেছে ফলে একজন সাব ইন্সপেক্টর যে বেতন পায় সেই বেতন দিয়ে ঢাকা শহরে তার একটা ম্যাচে থাকাও কিন্তু সম্ভব না ফলে আপনি বোঝার চেষ্টা করুন যে কি রকম দুর্ঘটনা ঘটে যাচ্ছে এর ফলে তো চুরি ডাকাতিরা হাজার নিয়ে এগুলো সব বেড়ে যাচ্ছে সিভিল সার্ভিসের একই অবস্থা বেতনের কাঠামো তো সেম সেখানে ফাইল নড়ছে না ঘুষ খাচ্ছে খাওয়া যাচ্ছে না কোনো কোনো জায়গাতে দেখা যাচ্ছে যে কিছু নিয়োগে এই সময়টাতে তো আড়াহড়া করে যেমন দেখা গেল একটা প্রাইস পোস্টিং আছে উদাহরণ হিসেবে ধরুন একটা কাস্টমসের কমিশনারের পদ এখন কাস্টমসি কমিশনার সময় হলে সেটা হয়তো এক কোটি টাকা ঘুষ দিয়ে কেউ গেছে এই সময়টাতে সে হয়তো কোটি টাকা ঘুষ দিয়ে সেখানে গেছে দ্রুত টাকা উসুল করে এখন গিয়ে সেখানে দেখলো যে আমদানি হচ্ছে না তারপরে সে সেখানে তার টাকা উসুল করার নাই ফলে যে কটা ফাইল আসছে আগে যেখানে সেভেন পার্সেন্ট নেওয়া হতো এখন সেখানে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাবি করছে কথায় কথা তো করার ফলে কি হচ্ছে হাইলার নড়ছে না কাজ হচ্ছে না মানুষ ত্যাক্ত বিরক্ত হয়ে যাচ্ছে এবং অনেক জায়গাতে মারামারির মতো অপ্রীতিকর ঘটনা ঘটছে এবং যেগুলো ভিডিও ফিটেস আপনারা কিন্তু দেখেছে এবং আগামীতে এগুলো আরও অনেক দেখতে পাবেন একটা গুরুত্বপূর্ণ পথ একটা প্রশাসক আমি নাম বললাম না স্থানীয় সরকারের একটা প্রশাসক পদ সেখানে তিনশো কোটি টাকার লেনদেন হয়েছে এরকম একটা গুজব চারিদিকে ছড়িয়ে পড়েছে তাহলে আরেকজন এটা শুনে বললো যে তিনশো কোটি টাকা পেলো কোথায় ও তো অত টাকার মালিক তো আর সেটা শুনে আবার পাশের আরেকজন লোক বললো যে এর পিছনে অনেক সিন্ডিকেট থাকে তো এই সিন্ডিকেটটা টাকা দিয়ে দেয় তারা দিয়ে দেয় তারা হয়তো ওই তিনশো কোটি টাকা ইনভেস্ট করেছে বিনিময় তারা সেখান থেকে নয়শো কোটি টাকার কাজ বাগিয়ে নিয়ে যাবে তো এইভাবে কিন্তু দেখেন এই জমানাতে অনেক কিছু হচ্ছে যেগুলো জানি কিন্তু বলা যাচ্ছে না একটা অস্থিরতা তৈরি হয়ে যাবে তো এই সার্বিক অবস্থা মিলিয়ে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে অর্থবাজারে চাকরির বাজারে ব্যাংক বিমাতে এবং এই ভূমি রেজিস্ট্রেশনে সম্পত্তি হস্তান্তরে ভীষণ রকম জটিলতা তৈরি হয়েছে যেমন নর্মাল একজন লোক যদি কোনো সম্পত্তি দলিল করতে যায় কিংবা হস্তান্তর করতে যায় কিংবা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে যায় সেখানে কোনো সমস্যা নেই যে মুহূর্তে এরকম সরকারি কর্মকর্তা দুর্নীতি বাজে পালিয়ে যাবে বা পালিয়ে গেছে তো তার এরকম একটা ফাইল যখনই আসে তখনই সাব রেজিস্ট্রার অফিস একেবারে চোখ কান খাড়া করে সে একটা বিরাট অঙ্কের টাকা দাবি করে বসে এবং সেটা মরার উপর খাড়া মতো হয়ে পড়ে এবং এইভাবে অসংখ্য ঘটনা কিন্তু ঘটছে ফলে পর্দার আড়ালে যে ঘটনাগুলো ঘটছে সেটাই কিন্তু রাতে ডাকাতি হয়ে চুরি হয়ে রাহাজানি হয়ে মারামারি হয়ে কাটাকাটি হয়ে বিদ্রোহ হয়ে বিপ্লব হয়ে বিশৃঙ্খল হয়ে গালাগাল হয়ে আমাদের সমাজে ফিরে আসছে ফলে যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদেরকে পর্দার আড়ালের এই খেলাধুলোগুলো সমস্যাগুলো অন্তর্নিহিত যে সিন্ডিকেশন রয়েছে সেগুলো তার সঙ্গে সঙ্গে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য যে প্রজ্ঞা মেধা দরকার সেগুলো প্রয়োগ না করলে আমরা দ্রুত একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছি